ঊনকোটি জেলা যুব ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে বুধবার এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। কৈলাসহর গোবিন্দপুর এলাকায় অবস্থিত দপ্তর অফিস গৃহে প্রদীপ প্রজ্বলন করে এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলা অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, ঊনকোটি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক শরদিন্দু চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন দপ্তরের ঊনকোটি জেলার উপ অধিকর্তা বিভা বসু গোস্বামী। এদিন সকাল থেকে কৈলাসহরে দিনভর বৃষ্টি পড়লেও এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে 30 জন স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন যে এই পৃথিবীতে রক্তদানের উপর কোনো দান হতে পারে না, তাই রক্তদান একটি মহৎ দান। রক্তদান শিবির করা বড় ব্যাপার নয়, রক্ত যেন কম লাগে তার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করতে হবে। বিশেষ করে বাল্যবিবাহ বন্ধ করতে হবে। বাল্যবিবাহ বন্ধ করতে পারলে অসুস্থ শিশুর জন্ম কম হবে। তিনি বলেন, ঊনকোটি জেলাকে বাল্যবিবাহ থেকে মুক্ত করতে হবে। এই জেলায় সবচেয়ে বেশি বাল্যবিবাহ হচ্ছে। বাল্যবিবাহ রোধ করতে পারলেই রক্তের প্রয়োজনীয়তা কমে যাবে।
রাজ্যে আমি বলবো যে খুব একটা ক্রাইসিস এরকম তৈরি হয় না। বিভিন্ন বিষয়ের কারণে বিভিন্ন অকেশনে হয়তো দুর্গাপুজোর সময় অন্যান্য ক্লাবগুলো, এনজিওগুলো অনুষ্ঠানে ব্যস্ত থাকে, তখন হয়তো একটু শর্টেজ দেখা দেয়। কিন্তু নিয়মিতভাবে রক্তদান আমাদের রাজ্যের মানুষ অত্যন্ত সচেতন এবং রক্তদান করে থাকেন। আমাদের অর্ঘ্যবাবু বলেছেন যে খুব একটা রক্ত চাই না, 3000 ইউনিট ত্রিপুরাতে, গোটা রাজ্যে দেখে যদি 40,000 ইউনিট রক্ত চাই। অনেকগুলো ব্যবসায়ী সংগঠন, অনেক ক্লাব, অনেক এনজিও, আমাদের এনএসএস ভলেন্টিয়ার, স্কাউট, এনসিসি সবাই মিলে যদি আমরা স্বেচ্ছায় রক্তদান করি, রক্ত নিয়ে কোনো সমস্যা নয়। কিন্তু আমি এটাকে উল্টোভাবে যদি বলি, রক্তটা এত প্রয়োজন কেন হবে, রক্ত কেন কম লাগে সেটার জন্য কেন আমরা অ্যাওয়ারনেস করব না? আমাদের এখন সংকল্প নিতে হবে, রক্তদান তো এটা নিরন্তর প্রক্রিয়া, কিন্তু আমাদের রক্ত যেন কম লাগে সেই পরিবেশ তৈরি করতে হবে। আমাদের এখানে মহকুমা প্রশাসন রয়েছেন, জেলা প্রশাসন রয়েছেন, আমাদের স্পোর্টস দপ্তর রয়েছে, স্কাউটের ভলেন্টিয়ার্সরা রয়েছে। সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমরা যেন সকলে মিলে চাইল্ড ম্যারেজ কম করতে পারি, আমরা বালিকা বিবাহ যদি বন্ধ করতে পারি, তাহলে আমাদের রাজ্যে অনেক রক্ত কম লাগবে। সেটা একটা বড় কারণ। কারণ আমরা যদি দেখি আমাদের রাজ্যে চাইল্ড ম্যারেজ অন্যান্য রাজ্যের তুলনায় অনেকখানি বেশি, আর বিশেষ করে ঊনকোটি জেলায় সব থেকে বেশি, অর্থাৎ 8টা জেলার মধ্যে ঊনকোটি জেলা অধিক পরিমাণে চাইল্ড ম্যারেজ হয়। আর চাইল্ড ম্যারেজের কারণেই চাইল্ড প্রেগনেন্সি বেশি, চাইল্ড প্রেগনেন্সি কারণে অসুস্থ বাচ্চা শিশু জন্ম হচ্ছে, অসুস্থ মায়েরা হচ্ছে। অতএব এখানে এটা যদি আমরা কম করতে পারি তাহলে রক্তের প্রয়োজনীয়তা কমে যাবে।
স্বেচ্ছায় রক্তদান শিবিরকে কেন্দ্র করে দপ্তরের কর্মীদের মধ্যে একটা আলাদা উদ্যম প্রত্যক্ষ করা যায়। দপ্তরের আধিকারিক থেকে শুরু করে গ্রুপ ডি কর্মচারীরা স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে এসেছেন। Bureau report, Riddhi Network.